আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা বাঁধাকপি দিয়ে গরুর মাংসের রেসিপি নিয়ে চলে আসলাম। আমি একটা পাতিলে কিছু তেল দিয়ে গোটা মশলা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিলাম, দিয়ে এখন দারচিনি দিয়ে দিলাম, কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিব। তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আরেকটু ভেজে নিব। এই তো আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে ভালো করে কষিয়ে নিব। নিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে দিব আর একটু ভালো করে কষানোর জন্য। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। নিয়ে তো আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি যাতে মাংসটা নিচে না লেগে যায়। এই তো আবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে এখন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন একটু দিয়ে ঢেকে দেবো একটু নরম হওয়ার জন্য। এই তো আমি আর একটু নেড়ে দিব, উলট পালট করে দিচ্ছি যাতে বাঁধাকপিটা একদম ভালো করে মাংসের সাথে মিশে যায়। এই তো আর একবার ঢেকে দিলাম। এখন আমার মাংসটা মোটামুটি হয়ে আসছে। এই তো আর সামান্য একটু জাল করতে হবে, আর একটু জাল করে আমি নামিয়ে নেব। এই তো পানি দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে জাল করে নিচ্ছি ভালো করে যাতে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যায়। তো আমার রান্না শেষ, খুবই মজা হয়েছিল। Thank you.